Hello everyone, good morning. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। আমরাও ভালো আছি। এখন বাজে সকাল দশটা। মেয়েকে সবেমাত্র ঘুম পাড়িয়েছি। আসলে মেয়ে না উঠেছে আটটার সময়, আমিও আটটার সময় উঠেছি। আজকে না সকালে তাড়াতাড়ি উঠতে পারিনি, কেন বলো তো? কালকে অনেক রাতে ঘুমিয়েছি। আর আমাদের না এখানে ফুটবল খেলার ম্যাচ ছিল, মানে কালকে ফাইনাল ম্যাচ ছিল। তাই তোমার দাদা ভাই ছেলেকে নিয়ে খেলা দেখতে গিয়েছিল, ফিরতে অনেক রাত হয়ে গেছে। যার জন্য না আমরা কালকেরে মানে রাতে আমি সকাল শুয়েছি অনেক রাতে, সকালবেলায় না আমি উঠতে পারিনি। মেসজন মেসজন মানে মেসের সাথে সকালবেলায় মানে আটটার সময় উঠেছি, কিন্তু মানে এখন তো বড় হচ্ছে না ও, ও মানে ঘুমোতেই চায় না। ও এখন একটুখানি বাইরে ঘুরতে যায়। তাই সকালবেলায় ওকে পরিষ্কার মানে একটা জামা কাপড় পরিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি ছেলেকে যা করে হরলিক্স করে দিয়ে একটু চা খাবার সময় পায় না। তাই দশটা বেজে গেছে, দেখো না আমরা এখনও জল খাবারই খাইনি। তা দাদাভাই তো কালকে রাতে খেয়েছে, ঠিক মতন ভাত খায়নি। তা ভাত ছিল, আমি ভাতে জল ঢেলে দিয়েছি। তাই দাদাভাইকে বললাম একটু তুমি রুটি নিয়ে এসো, আমি আর ছেলে রুটি দিয়ে খেয়ে, রুটি দিয়ে কলা দিয়ে খেয়ে নেবো, আর তোমাকে একটা ডিম ভাজা করে দেবো, তুমি ডিম ভাজা দিয়ে খাবে। তা দাদাভাই তাই করলো। তার মধ্যে আমার বাবা এলো, আমি খেতে বসবো, তার মধ্যে দাদা বাবা এলো। আমার কাছাকাছি আমার বাপের বাড়ি। আমার ছেলে ভালো মন্দ খেতে ভালোবাসে তো একটু, যা যেটাই করে আমার মা পাঠিয়ে দেয়। আজ চাউমিন করিয়েছে, তাই চাউমিনটাও পাঠিয়ে দিয়েছে। তা খেতে বসবো, বাবা এলো, বাবা বললো এক কাপ চা করে দে। তা চা করে খেতে বসলাম। খেয়ে টেয়ে আবার শুরু করলাম কাজ কাজ নিয়ে। কালকে দাদাভাই বললাম না এতে গেছিলো ফুটবল খেলা ম্যাচ দেখতে, জামা কাপড়গুলোও নিয়ে এসে রেখে দিয়েছে, সেগুলো কোনটা কোনটা কাচতে হবে সেগুলো নিয়ে আমি দেখছি যে কোনটা কাচবো, রান্না বসাবো, মেয়েকে, মেয়ে ঘুমোচ্ছে তাড়াতাড়ি করে রান্না করে নেবো। তোমার দাদাভাই গাছ থেকে আম পেড়েছিলো, সেটা দেখানো হয়নি, যেহেতু দুপুরে পেড়েছিল আমি সেই ভিডিওটা করতে পারিনি। তাই ভাবলাম আজকে আম ডাল করবো। আর দুদিন ধরে যেন শনি রবিবার, শনিবার তো আমার শীতলামন পুজো ছিল, তাই জন্য মাছ টাছ কিছু খাওয়া যায়নি, নিরামিষ। আবার রবিবার পড়লো নীল ষষ্ঠী, নীল পুজো করতে পারিনি নীল ষষ্ঠী, কিন্তু নিরামিষ খেতে হয়েছে। তাই আজকের তোমার দাদাভাই বলছিল যে বাজার করব, কিন্তু আমি বললাম থাক, কালকে একবার পয়লা বৈশাখ, কালকেই তুমি বাজার করো। তা দু পিস কাতলা মাছ ছিল আর ট্যাংরা মাছ ছিল, দুটোই মিলিয়ে রান্না করে নিলাম। আর গরমে তোমার দাদাভাই বললো টক ডাল তো খুব ভালোই লাগবে, তাই সকাল সকাল তাড়াতাড়ি করে রান্না করে নিলাম, যেহেতু মেয়ে ঘুমোচ্ছে। আর তোমার দাদাভাই থাকলেও আমার খুব একটু সুবিধা হয়, একটু ধরে, মানে বারোটা বাজতেও যায়, মেয়ের ঘুমানো মানে স্নান করার সময় হয়ে গেছে। ওর স্নানের যেন গামলা ছিল, কিন্তু মানে কাজকর্ম করি তো ওটা অসুবিধা হয়, দু তিনটে না গামলা হলে অসুবিধা। তাই নতুন একটা গামলি নিয়েছি। তোমার দাদাভাই আবার দুব্বো তুলে নিয়ে এসেছে জানো।